মুর্শিদাবাদে এসে আমরা ছোটাছুটি করার পর সেই খুঁজে পেলাম আজমির হোটেল। এই টেবিলের ওপর বসে নবাব সিরাজউদ্দৌলা বসে বসে চা খেতেন। তারপর আমরা এই রোলস রয়েলের ওপর চেপে সামনের দিকে এগোতে থাকলাম নবাব সিরাজউদ্দৌলার উদ্দেশ্যে। কিছু দূর যাবার মধ্যে দেখতে পেলাম একটা ঘোড় গাড়ি আমাদের ওগো নিচ্ছে এবং আমরা কিছু না বলে আমরাও তার পেছন পেছন চলতে লাগলাম নবাব সিরাজউদ্দৌলার উদ্দেশ্যে। কিছু দূর এগিয়ে যাবার পর আমরা দেখতে পেলাম সেই নবাব সিরাজউদ্দৌলার বাড়ি। আর এদিকে তার বন্ধু বলছে এদিকে সরে আয়, না হলে এই বিল্ডিংটা পড়ে যাবে। আমরাও এদিকে দেখতে লাগলাম সেই মহান বিল্ডিং, যে বিল্ডিংটা নবাব সিরাজউদ্দৌলা তার মিস্ত্রিদেরকে দিয়ে বানিয়েছে। রাজবাড়ির ধারে ধারে লাগানো আছে সারি সারিভাবে ফুটবলের গাছ। ফুটবলের গাছগুলি এখন খুবই বড় হয়ে গিয়েছে। আর এখানে আছে একটা বড় সিগারেট, সিগারেটটা এখন কেউ খায়নি, তাই ওখানে জমিয়ে রাখা আছে সিগারেটটাকে। এখানে দেখছি একটা রড কাটা ব্লেডকে ফেলে দিয়ে চলে গিয়েছে, তাই সেখানে ওটাকে রাখা আছে। রাজার অস্ত্রগুলি এখানে রাস্তার মধ্যে পড়ে আছে। তিনটে অস্ত্র আপনাদেরকে দেখলাম যেগুলি রাস্তার মধ্যে পড়ে আছে। এদিকে ওখানে একটা বড় কামান দাঁড় করিয়ে রাখা আছে যাতে শত্রুরা সামনের দিকে না আসে। তবু শত্রুরা সামনের দিকে একটু আগে পেরিয়ে চলে গেল। আর তারপর আমরা সামনের দিকে এগোতে থাকি এবং এগোতে এগোতে দেখতে পেলাম রাজবাড়ি, সেই মহান রাজবাড়ি যার বাড়ি আপনারা সবাই শুনেছেন। আর এই সিংহটাই পাহারা দিচ্ছে এই রাজবাড়িটাকে। এবং রাজবাড়ির সামনে ঢুকে আমরা দেখছি একটা ছোট ছেলে ফুটবল খেলার উদ্দেশ্যে একটা বল কিনে এসে তাড়াতাড়ি গোল করে দিল। আর এটা হলো মুর্শিদাবাদের মসজিদ, যে মসজিদটা মক্কা থেকে মাটি এনে এই মসজিদটা করা হয়েছে, তাই এখানে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে, এখানে কাউকে ঢুকতে দেওয়া হয় না। আর এখানে একটা বড় সিগারেটকে নামিয়ে দিয়ে চলে গিয়েছে, তাই বাচ্চারা সেই সিগারেটটাকে হাত বুলিয়ে দিচ্ছে এবং আমাকে জিজ্ঞেস করছিল যে দাদা এই সিগারেটটা কীভাবে ধরানো হয়। আমি বললাম এইসব জিনিস আমি জানি না, তাই বলতেও পারবো না। তাই ছেলেটা একটু রাগ রাগ ভাব নিয়ে এখান থেকে চলে যাচ্ছিলো। আমি এদিকে গিয়ে দেখি এখানে কে যেন সাপ খেলা দেখাচ্ছিল। আমি গিয়ে জিজ্ঞেস করলাম এখানে কী সাপ আছে, কেউ কিছু না বলে সামনের দিকে চলে গেল। আমাকে হয়তো বলবে না যে কী সাপ আছে। এরপর আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম সেই মসজিদটা, যেই মসজিদটা মক্কা থেকে মাটি এনে এই মসজিদটা তৈরি করা হয়েছে। চারিদিকে মুর্শিদাবাদের ভেতরে চারিদিকে সৌন্দর্যটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, ভালোভাবে দেখে নাও। সামনে।
আর সিরাজের মৃত্যু সতেরোশো সাতান্ন সালে দোসরা জুলাই। তাহলে সতেরোশো তেত্রিশ থেকে ছাপ্পান্ন কত হলো? তেইশ বছর। সতেরোশো তেত্রিশ থেকে সাতান্ন চব্বিশ বছর। তাহলে সিরাজ তেইশে নবাব, চব্বিশে মারা গেছিলেন। তাহলে তেইশ থেকে চব্বিশ কত হয়? এক বছর। কিন্তু খাতা কলমে এক বছর নয়, পুরো রাজত্বকাল এগারো মাস আট দিন। সিরাজের বাবা মায়ের নামটা তোমরা জানো? সিরাজের কোনো বাবা ছিল না, মাও ছিল না। সিরাজ তাল গাছ থেকে ধপাস করে পড়েছিল। তাহলে সিরাজের বাবার নাম জৈনুদ্দিন খান। কি বললাম? মায়ের নাম আমিনা বেগম। সিরাজের বউয়ের নাম লুৎফুন নেশা।
আর মেয়ের নাম হচ্ছে উম্মে জোহরের নেশা। ধরো না তোমাকে বলি, তোমাকে মনে কিছু না, আমাদেরকে তাকাও। ধরো তোমার বাবা তোমার নাম রেখেছে মানে লুৎফন নেশা। এই যে তোমার নাম লুৎফন নেশা রাখলো, মানে কি? লুৎফা কথার হচ্ছে অপরূপ, আর নেশা কথার অর্থ এত বড় বোতলে মদ খেয়ে উল্টো পাল্টা গালাগালি, সেই নেশা না। এই নেশা কথার অর্থ হচ্ছে সুন্দরী। তাই উনি খুব সুন্দরী ছিলেন বলে নাম দিয়েছিলেন লুৎফন নেশা।
এইদিকে ওই ওইটা নিয়ে এই
তাই ডাবের জল মিশিয়ে পুজো করবে, তবে তোমার বার্ষিক পুজো হবে। নাহলে তুমি যেখান থেকে পুজো করো না, তার থেকে ডাবের জল মিশিয়ে পুজো করবে। তো এই কামানটা হাজার দুয়ারী যিনি নবাব, এইটা পাপে তোমরা দুজন বাবা মার কাছে।
আপনাকে বলছি।